নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সাঁচি লাউয়ের পরা পিঠে। আর এই পিঠেটা প্রেসার কুকারে বানিয়েছি আর প্রথমবার বানিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি। এখানে আমি এক ফালি লাউ নিয়েছি, দেখুন, আর লাউটা কিন্তু নরম হতে হবে। এই লাউটার আমি ছালটা ছাড়িয়ে এর কয়েকটা টুকরো করে নেব। আর এই রেসিপিটা বানানোর জন্য এই এক ফালি লাউ কিন্তু যথেষ্ট। এখানে প্রেসার কুকারটা আগে রেডি করে নিচ্ছি। একটু বড় সাইজের প্রেসার কুকারটা নিতে হবে। এর আমি ঢাকনার রাবারটা আর সিটিটা আমি বাদ দিয়ে দেবো। এবার কুকারের মধ্যে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা একবার দেখলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এবার এর মধ্যে একটু এর সাইজে গোল করে কেটে নেওয়া একটা কলা পাতা দিয়ে দিলাম। এটা আমি সাইডে রাখবো। এদিকে একটা কড়াই নিয়েছি, এর মধ্যে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এটা আপনারা অন্য পাত্রেও করে নিতে পারেন। এর মধ্যেই আমি ডোটা বানাবো, তার জন্যে এর মধ্যেই আমি গ্রেট করে নিচ্ছি। লাউটা আমি 2 থেকে 3 টুকরো করেছিলাম, আমি এখানে দুটো টুকরো এভাবে গ্রেট করে নিয়েছি। সব গ্রেটটা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে। আগে যখন ঠাকুমারা পরা পিঠে বানাতো, এই সাঁচি লাউকে কিন্তু গ্রেট করতো না, ঝিরিঝিরি করে বঁটিতেই কেটে নিত। তারপর গ্যাসের চুলার মধ্যে আমি কড়াইটা বসিয়ে 1 থেকে 1.5 বাটি জল দিয়ে এটা আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো লিকুইড দুধ। 1 থেকে 1.5 বাটি আমি লিকুইড দুধ এর মধ্যে ব্যবহার করছি। 1.5 বাটির মতো দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দুধটা একটু ফুটিয়ে নেব। এর মধ্যে কিন্তু আপনারা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। লিকুইড দুধ দেওয়ার পর কয়েক চামচ আপনারা গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্যে 3-4টে এলাচকে থেতো করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। এবার যখন দুধটা ফুটে আসবে এর মধ্যে দিয়ে দেবো 1 থেকে 1.5 বাটি শুকনো চালের গুঁড়ি। আপনারা ভিজে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লো ফ্লেম করে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি 100 থেকে 150 গ্রামের মতো ব্যবহার করছি, মানে 100 গ্রাম দিয়েছি, তারপরে আবারও 2 থেকে 4 চামচ আমি এর মধ্যে চিনি ব্যবহার করেছি। এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে।
এবার আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পর কয়েকটা ড্রাই ফ্রুট এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়েছি কিশমিশ, আমন্ড আর কাজু। ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও নাড়াচাড়া করে। গ্যাসের ফ্লেম একদমই কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমার দিতে মনে ছিল না, তার জন্য একটু শেষের দিকেই দিলাম। আপনারা নারকেল কোড়াটা যখন চালের গুঁড়ো দেবেন তখন কিন্তু নারকেল কোড়াটা দিয়ে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে এরকম যখন চটচটে একটা ডো হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এবার নামিয়ে নিচ্ছি। এবার কুকারের মধ্যে গরম গরম অবস্থায় কুকারের মধ্যে ওই ডোটা দিয়ে দিচ্ছি। সব ডোটা দিয়ে দেওয়ার পর এবার হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিতে হবে। এইভাবে প্রেসার কুকারের চারদিকে এভাবে সমান করে চেপে চেপে ছড়িয়ে নিতে হবে। দেখুন যেইভাবে করছি, আপনারা এইভাবে করবেন, প্রথমবার বানিয়েও রেজাল্ট ভালো পাবেন। সমান করে নেওয়ার পর এবার কুকারের ঢাকনাটা এভাবে আটকে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই লো ফ্লেমে করে এবার গ্যাসের চুলায় আমি বসিয়ে নেব। বসিয়ে একদম গ্যাসের ফ্লেম লো থাকবে, 30 থেকে 35 মিনিট আমি পিঠেটা হতে দিলাম। দেখুন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আপনাদের দিকে দেখাচ্ছি। আর ঢাকনাটা খুলে আমি একটু আমনকে কেটে নিয়েছিলাম, এইভাবে আমি বসিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু বের করতে হবে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, আর ওপরটা কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব। প্লেটের মধ্যে একটু কাটতে অসুবিধে হচ্ছিল, তার জন্য আমি কিচেন টাওয়েলের মধ্যে নিয়ে নিয়েছি। ভালো করে ছোট ছোট করে আমি কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, তুলে দেখাচ্ছি। আপনারা যদি ফেসবুক পেজ দিকে আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এরকম কিন্তু চৌকো চৌকো করে কেটে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানাবেন আর বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।